হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আমি বাজারে গেছিলাম সকালবেলা, তো কী কী নিয়ে আসছি একটু দেখাই আপনাদেরকে। এখানে একটা একটা দেখায়, আচ্ছা এখান থেকেই দেখায়। এই যে দেখেন একটা, এটা কি বক্স, এই যে বাচ্চাদের
Divided plate, divided plate.
হুম Divided plate, বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য আমার ছেলের জন্য নিয়ে আসছি। আর এই যে মাছের আইস টুটনের জন্য এটা নিয়ে আসছি, এটা দেখো। আর নিয়ে আসছি একটা গ্লাস, খুব সুন্দর একটা গ্লাস সেট নিয়ে আসছি। দেখেন এই সেটটা আমার একটা আছে, তারপর আমি আরও একটা নিয়ে আসছি। সেটটা কিন্তু অনেক সুন্দর, ওই যে দেখেন ছয়টা, আমি আগেও ছয়টা আনছিলাম, আমার কাছে আছে, আবার আমি আরও ছয়টা নিয়ে আসছি। দেখেন গ্লাসগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? এই যে দেখেন খুব সুন্দর একটা জগ নিয়ে আসছি। এই জগটা অনেক ইউনিক লাগছে আমার কাছে। দেখেন এটা আর এফ এল এর, এটা কিন্তু কাঁচের না, মানে প্লাস্টিকও না, এটা কি ধরনের জগ আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি জগটা নিয়ে আসছি। এই ফ্রুটসগুলো একটু সরাই ফেলে। তারপরে দেখেন আর কি নিয়ে আসছি, এই যে একটা কাটাকাটির জন্য একটা ই নিয়ে আসছি। আর এই যে ছোট একটা ফ্রাই প্যান নিয়ে আসছি। এই এই জগটা নিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। এই এইটুকু ফ্রাই প্যান নিচ্ছে সাতশো টাকা, আর এটা নিচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর এই ডালাটা নিয়ে আসছি একশো টাকা, ডালাটা অনেক সুন্দর একটা নিয়ে আসছি চামিচ। আর এই যে ভাইরাল কড়াই নিয়ে আসছি, দেখেন এই যে আঠাশ সিএম, সরি এটা হচ্ছে আঠাশ সিএম এর। আর কি নিয়ে আসছে, আর একটা জিনিস দেখা দিচ্ছি। আচ্ছা ওইটা দেখো, এই যে দেখেন। আর একটা ননস্টিকের পাতিল নিয়ে আসছি, আমার আসলে ছোট পাতিল দরকার, আমার ননস্টিকের প্রচুর বড় বড় পাতিল আছে, কিন্তু আমার দরকার ছিল একটা ছোট পাতিল, কিন্তু আমি পাইনি। বাধ্য এটা নিয়ে আসছি। আমার হিউজ পরিমাণ পাতিল, সব সেটের পাতিল, তো রাফ ইউজ করার জন্য আমার যেহেতু এগুলো কাজের বুয়ার ওয়াশ করতে দিলে সে এগুলোর এই প্রোটিনগুলো উঠাই ফেলায়, অনেকগুলো ননস্টিকের পাতিল আমার নষ্ট হয়েছে। আর এগুলো সেটের পাতিল, তাই আমি সবসময় রাফ ইউজ করার জন্য এর একটা নিয়ে আসছি। আমার কাছে এটা মনে হচ্ছে নষ্ট হলে যাবে। এটা আমি তেরোশো টাকা আনছি, তেরোশো পঞ্চাশ টাকা। আর এই যে ভাইরাল করই নয়শো টাকা। আর আনছি একটা ই জুস ব্লেন্ডার, জুস টুস করার জন্য মিক্সার।
জুসার।
আর এই যে এটা নিয়ে আসছি। এটা কিন্তু আপনি ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে, গরম পানি রাখলে গরম থাকবে। আর এই যে দেখেন, এটা নিচ্ছে আমার থেকে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড, আমার কাছে এটা আপনার চোদ্দোশো টাকা নিচ্ছে। আর এটা বোধহয় আটশো পঞ্চাশ টাকা রাখছে। এই তো দামটা আমার মনে হয় একটু বেশিই পড়ছে। তারপরও ওই যে ইউনিক জিনিস কিনতে গেলে তো একটু দামটা বেশি দিতেই হবে, কি আর করার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।